নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে সীতা নবমী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে সীতা নবমী। বৈশাখ মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে পালিত হয়ে থাকে এই সীতা নবমী। সনাতন হিন্দু সম্প্রদায় এই সীতা নবমীর পূজা অপরিসীম মাহাত্ম্য রয়েছে। এই শুভ দিনেই মাতা সীতা জন্মগ্রহণ করেছিলেন। আবার অনেকেই জানকী নবমী বলেও এই দিন মান্যতা করে থাকে। প্রভু শ্রীরাম ও মাতা সীতার ভক্তরা এই দিনটিকে খুব উৎসাহভাবে পালন করে থাকে। ভগবান শ্রীরামের জন্মের প্রায় এক মাস পর মাতা সীতা জন্মগ্রহণ করেছিলেন। এই দিন স্বামীর দীর্ঘায়ু কামনায় সধবা মহিলারা উপবাস থেকে পূজা পালন করে থাকেন। আগের দিন অর্থাৎ অষ্টমী তিথিতে সংযম পালন করেন এবং পরের দিন সকালবেলা স্নান সম্পন্ন করে মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালনের ফলে মাতা সীতার আশীর্বাদে তার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং মাতা সীতার আশীর্বাদে তাদের দাম্পত্য জীবন সুখের হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সীতা নবমীর সময়সূচি। সীতা নবমী পড়েছে ইংরাজির পাঁচই মে দু হাজার পঁচিশ, বাংলার একুশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা উনষাট মিনিট থেকে এবং তা স্থায়ী হবে ইংরাজির ছয়ই মে দু হাজার পঁচিশ, বাংলার বাইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর এখানে পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর ভগবানের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতেছি এবং আসনের ওপর আমি সামান্য গঙ্গার জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নেব এবং আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। আজ আমি তোমাদের চিত্রপটে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই ভগবান শ্রীরাম সীতা মায়ের চিত্রপটটি স্থাপন করে ভগবানকে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম অগ্নিদেবকে সাক্ষী করতে হয়, তাই অগ্নিদেবকে সাক্ষী রেখে ভগবানের সামনে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠির প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করে নেব।
জয় সীতা মায়ের জয়, জয় সীতা মায়ের জয়, জয় সীতা মায়ের জয়। ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ করব। তাই পরিষ্কার কাপড়ে আমি এখানে সামান্য গঙ্গা জল দিয়ে নেব এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমরা যদি চিত্রপটে বা মাটির বিগ্রহতে পূজাবিধি সম্পূর্ণ করে থাকো তাহলে তোমরা এভাবে স্নানাভিষেক করিয়ে নেবে ভগবানের। আর তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে, তারপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে নেবে। সীতা মায়ের পূজা করার আগে সর্বপ্রথম গণেশজির পূজা করতে হয়, তাই গণেশজিকে আমি স্থাপন করব। তাই আসনে সামান্য অখণ্ড আতপ চাল এবং একটি সুপারি দিয়ে আমি গণেশজিকে স্থাপন করলাম এবং গণেশজিকে একটি মৌলি সুতো এবং একটি পৈতে আমি নিবেদন করে দেব। এরপর গণেশজির তিলক বিধি সম্পূর্ণ করব। তাই গণেশজিকে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং গণেশজির যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই গণেশজিকে একটি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর মায়ের কপালে আমি তিলক বিধি সম্পূর্ণ করব। তাই মায়ের কপালে সর্বপ্রথম আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এই সীতা নবমীর দিন মাকে যদি হলুদের তিলক পরানো হয় অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই মাকে এখানে আমি হলুদের তিলক পরিয়ে দেবো। এরপর প্রভু শ্রী রামকে এবং লক্ষ্মণকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং হনুমানজিকে আমি এখানে তেল সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক আমি পরিয়ে দেবো। এরপর ভগবানকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। মৌলি সুতোতে আমি সামান্য আতর মিশিয়ে নিয়েছি। এরপর মা সীতাকে আমি শ্বাস শৃঙ্গারের জিনিস কিছু নিবেদন করব। তাই মা সীতাকে আমি এখানে শ্বাস শৃঙ্গারের জন্যে আলতা এবং সিঁদুর নিবেদন করব এবং সীতা মাকে আমি এখানে শাখা, পলা, নোয়া সমস্ত কিছুতে সিঁদুর দিয়ে আমি মা সীতাকে নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী রামচন্দ্রকে আমি এখানে একটি পৈতে আমি নিবেদন করে দেব প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি চাঁদমালা আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের উদ্দেশ্যে একটি মাল্য নিবেদন করব। শ্বেতচন্দন সহযোগে একটি মাল্য আমি ভগবানের গলায় নিবেদন করে দেব। এরপর শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র আমি প্রভু শ্রী রামচন্দ্রের চরণে নিবেদন করে দেব এবং হনুমানজির বক্ষে যেহেতু রামচন্দ্রের বাস, তাই শ্বেতচন্দন সহযোগে হনুমানজির বক্ষে একটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। ভগবানের উদ্দেশ্যে একটি জলশঙ্খ স্থাপন করব। তাই জলশঙ্খতে জলপূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে ভগবানের ডান দিকে আমি স্থাপন করে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ, এই বলে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর গণেশজিকে একটি দুর্বার দল নিবেদন করব। তাই তিনটি দুর্বা একটি মৌলিক সুতো দ্বারা বন্ধন করে আমি সেই দুর্বার দল আমি গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দেব।
সর্বপ্রথম মাতা সীতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে মাতা সীতার চরণে পুষ্প নিবেদন করে দেব এবং রামচন্দ্রের চরণে আমি শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং চিত্রপটে যেহেতু লক্ষ্মণ রয়েছে তাই লক্ষ্মণের উদ্দেশ্যেও শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং হনুমানজির উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুল আমি নিবেদন করে দেব। ওং হাং হনুমতেই নমঃ এই বলে। এরপর মা সীতাকে যে সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করেছিলাম তাতেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। সর্বপ্রথম মাতা সীতার চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি, জয় সীতা মায়ের জয়। মা সীতার চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি, জয় সীতা মায়ের জয়। এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি, জয় সীতা মায়ের জয়। এই বলে মা সীতার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। সীতা মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর এরপর শ্রীরামচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতাহে নমঃ। এসো সহচন্দন পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। এসো সহচন্দন পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। এসো সহচন্দন পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। এরপর রামচন্দ্রকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীর দল আমি রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দেব। জয় রামচন্দ্রের জয়, জয় রামচন্দ্রের জয়। এরপর সীতামায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, বন্দে রাম হ দস্তজ প্রকাশং জনকতজম শত্রুবর্গ পরমনন্দদায়িনীম ব্রহ্মরূপিণীম। এই বলে মা সীতার চরণে প্রণাম করে নেব। এরপর রামচন্দ্রের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভা পুরাতে মারুতি যশ তৎ নমামি রঘুত্তম। এরপর মা সীতাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় সুপারি, হরিতকি এবং এক টাকার কয়েন দিয়ে তাতে পুষ্প দিয়ে সেই মঙ্গল সামগ্রী আমি মা সীতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। জয় সীতা মায়ের জয়, জয় সীতা মায়ের জয়, জয় সীতা মায়ের জয়। মা সীতার সাদা ফুল যেমন অত্যন্তই প্রিয়, তেমন মা সীতার পদ্মফুল অত্যন্তই প্রিয়। তাই মাকে আমি এখানে একটি স্থলপদ্ম নিবেদন করেছি। তোমরা পারলে একটি জলপদ্ম নিবেদন করার চেষ্টা করো। তাই চন্দন সহযোগে মা সীতাকে একটি স্থলপদ্ম আমি নিবেদন করে দেব।
এরপর ভগবানকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। ভগবানের জন্যে আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই এখানে আমি ফল বানিয়ে দিয়েছি। তোমরা এখানে গোটা ফলও নিবেদন করতে পারো এবং বানানো ফলে আমি পুষ্প দিয়ে ভগবানের উদ্দেশ্যে সেই বানানো ফল আমি নিবেদন করে দেব। তোমরা এর সঙ্গে তোমরা ভগবানকে মিষ্টান্ন নিবেদন করতে পারো। এরপর ভগবানকে ভোগ নিবেদনের পর ভগবানকে পানীয় জল নিবেদন করব। তাই পানীয় জলে আমি একটি পুষ্প দিয়ে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। এই সীতা নবমীর দিন মা সীতার পাশাপাশি হনুমানজিরও বিশেষ পূজা করা হয়। তাই হনুমানজিকে এখানে ভোগ হিসেবে আমি কলা এবং গুড়ের মুরকি নিবেদন করেছি। সেই ভোগে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে হনুমানজিকে সেই ভোগ নিবেদন করে দেব এবং পানীয় জল নিবেদন করব। পানীয় জলেও আমি তুলসীপত্র এবং পুষ্প দিয়ে সেই পানীয় জল নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এই সীতা নবমীর দিন মা সীতার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করার একটি নিয়ম রয়েছে, তাই আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করেছি। তোমরা যত সংখ্যক পারবে ঘিয়ের প্রদীপ এই দিন ভগবানের সামনে নিবেদন করবে। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে এই সীতা নবমীর দিন মা সীতার পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।